আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পনেরোই আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্সের একটি বিশেষ কোর্স। এই কোর্সটাকে নামকরণ করাই হয়েছে বিশেষ কোর্স হিসেবে। কেন এটা করা হয়েছে? কারণ হলো এই কোর্সের মধ্যে আমরা হাজিরাতের ব্যাপারে যত জটিলতা রয়েছে এই সব বিষয়গুলোকে উন্মোচন করে দেব ইনশাআল্লাহ। এবং মুওয়াক্কিলের ব্যাপারে যত অস্পষ্টতা, গোপনীয়তা, যত বিষয় রয়েছে সব বিষয়গুলোকে আমরা এই কোর্সের মধ্যে স্পষ্ট করে দেব ইনশাআল্লাহ। এবং এই কোর্সটার সুবর্ণ সুযোগ হলো, আমাদের এই কোর্সটা জুম অ্যাপের মাধ্যমে হবে, প্রতিদিন এক ঘন্টা করে ক্লাস হবে এবং এরপরে বিশ মিনিট প্রশ্ন পর্ব থাকবে। এবং সুবর্ণ সুযোগ হলো আমাদের যে ক্লাসটা শুরু হতে যাচ্ছে, প্রতিদিন ক্লাস শুরু হওয়ার পূর্বেই এই ক্লাসের পিডিএফ দেওয়া হবে, যেটা আপনি অধ্যয়ন করে ক্লাসের জন্য প্রস্তুতি নিতে পারবেন। অর্থাৎ আজকে রাত্রে যদি ক্লাস হওয়ার কথা, তাহলে আমরা সকালেই এই ক্লাসের পিডিএফ আপনার কাছে দিয়ে দেওয়া হবে। ফলে আপনি ওই পিডিএফটা দেখে অধ্যয়ন করে প্রস্তুতি নিয়ে কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এবং আরও সুবর্ণ সুযোগ হলো, অনেকেই নেটের কারণে, ব্যস্ততার কারণে, ফ্যামিলির ঝামেলার কারণে অনেক ক্ষেত্রেই কোর্সে যদি অংশগ্রহণ করতে না পারে, এই লোকের জন্য আমরা আমাদের গ্রুপের মধ্যে প্রতিদিনের পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করে দিব, যার ফলে সে আজীবন এই ভিডিওগুলো দেখে তার বিষয়গুলোকে সমাধান করতে পারবে। এবং এই সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের একটা গ্রুপ থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই গ্রুপের মধ্যে আপনি যে কোনো বিষয়ে আজীবন প্রশ্ন করে এর সাপোর্ট আপনি নিতে পারবেন গ্রুপ থেকে। এই কোর্সের মধ্যে চিকিৎসা জগতের যত অসুবিধা রয়েছে সব অসুবিধাগুলোর সুবিধা করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা প্রতি মাসে এই শিক্ষার্থীদেরকে নিয়ে একটা মোজাকরা ক্লাস করব, যাতে এই শিক্ষার্থীগুলো যেই অসুবিধাগুলোর সম্মুখীন হচ্ছে এই অসুবিধাগুলোর সমাধান যেন তারা পেয়ে যায়। এইভাবে এই কোর্সটা চমৎকারভাবে সাজানো হয়েছে, এই জন্য এই কোর্সটা উৎকৃষ্ট। এবং আমরা পূর্বের ভিডিও যারা দেখেছেন, সুযোগ দেওয়া হয়েছে প্রথম চল্লিশ দিন, চল প্রথম পঞ্চাশ জন আমাদের এই কোর্সে দুই হাজার টাকা করে ভর্তি হতে পারবে। এরপর থেকে পঞ্চাশ জনের পর থেকে যারা ভর্তি হবে তিন হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। এই কোর্সটা চলবে আমাদের মোট বিশ দিন। প্রতিদিন রাত সাড়ে নয়টা থেকে ক্লাস শুরু হবে, সাড়ে দশটা পর্যন্ত আলোচনা চলবে। অতএব যেই সমস্ত শিক্ষার্থীরা ভর্তি হতে আগ্রহী, আমার হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিয়ে টাকাটা নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে হবে।
অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুতই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এটা চলতেছে তেইশতম ব্যাচ। এর অর্থ হলো এর পূর্বে আমরা এক থেকে শুরু করে বাইশতম ব্যাচ পর্যন্ত ক্লাস করেছি এবং আপনারা দেখেছেন, যারা আমার পেজটা ঘুরে দেখেছেন অথবা আমার ইউটিউব চ্যানেল তদবীর জগতে যারা ফলো করে রেখেছেন তারা দেখেছেন যে আমরা গত বাইশতম ব্যাচের শিক্ষার্থীদেরকে নিয়ে ঢাকা মেরুন বাড্ডাতে সাদী মহল কমিউনিটি সেন্টারে একটা সরাসরি সাক্ষাতের এবং আলোচনার একটা অনুষ্ঠান করেছিলাম আলহামদুলিল্লাহ। যার ফলে কিভাবে কোন কাজটা করলে কি বেশি ফায়দা পাওয়া যাবে এই বিষয়গুলো নিয়ে সরাসরি আলোচনা হয়েছে। এবং অনেকের মনের মধ্যে থাকে যে অনলাইনে কোর্স করে আমি কি বিষয়টাকে পূর্ণাঙ্গভাবে বুঝবো কিনা। আপনার যদি কোনো বিষয় অস্পষ্ট থাকে বিশ দিন ক্লাস করার পরে আপনি আমাদের ফরিদপুরে এসে সরাসরি সাক্ষাৎ করে সারাদিন থেকে যেই বিষয়গুলো অস্পষ্ট রয়েছে এই বিষয়গুলো ক্লিয়ার করে নিতে পারবেন আপনি। অতএব এই কোর্সটা আশা করা যায় অন্য দশটা কোর্স থেকে ভিন্ন হতে যাচ্ছে। তাই যারা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুতই ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।